এ বিন্দু স্থানাঙ্ক টু থ্রি এবং বি বিন্দু স্থানাঙ্ক মাইনাস ওয়ান ফোর, এই দুটি স্থির বিন্দু এ এবং বি দুটি স্থির বিন্দু। পি বিন্দুটি এমনভাবে চলে, পি হচ্ছে চলমান বিন্দু, তাহলে এমনভাবে চলে P A is to P B equal to two is to three হয়। তাহলে আমাদেরকে এই পি বিন্দুর সাপেক্ষে এই এ এবং বি এর দূরত্বের অনুপাত টু এস টু থ্রি হয়। তাহলে পি বিন্দুর সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে আমাদেরকে। পি বিন্দুর সঞ্চার পথের আমরা যদি ধরি এই এই একটি স্থির বিন্দু এ, এই এ এর স্থানাঙ্ক দেওয়া আছে টু এন্ড থ্রি, আরেকটি বিন্দু বি বলা হচ্ছে স্থির বিন্দু, এই দুটি হচ্ছে স্থির বিন্দু, এই দুটির এর স্থানাঙ্ক হচ্ছে মাইনাস ওয়ান অ্যান্ড ফোর। তাহলে এই দুটি বিন্দুর সাপেক্ষে পি আরেকটি চলমান বিন্দু, এই দুটি হচ্ছে কি স্থির বিন্দু। আমরা যদি পি একটি চলমান বিন্দু নেই, এই পি পি বিন্দু এর স্থানাঙ্ক ধরি এই এক্স এবং ওয়াই, আমরা জানি না। তাহলে এই পি বিন্দুর সাপেক্ষে আমাদেরকে প্রমাণ করতে বলা হচ্ছে যে এই পি বিন্দুর সমীকরণ সঞ্চারপথের সমীকরণ পি একটি P A is to P B, আমরা যদি এই পি এ যোগ করি, এই পি এ এবং পি বি পি বি যোগ করি, তাহলে আমাদেরকে দেখা এমনভাবে চলে যেন এই পি বিন্দু এমনভাবে চলে যেন পি এ এস টু, এই P A is to P B equal to two is to three হয় এবং পি বিন্দুর সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করা। তাহলে আমরা যদি এই দূরত্বটা বের করি, এই দুটি দূরত্ব, তাহলে এদের সমীকরণ এইখান থেকে আমরা কি করতে পারবো, পি বিন্দুর সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করতে পারবো। তাহলে আমরা যদি লিখি P A square equal to P A square equal to আমরা লিখতে পারি এই এক্স মাইনাস টু স্কোয়ার, আমরা লিখতে পারি এই ওয়াই মাইনাস থ্রি স্কোয়ার, এটা সমান আমরা পাই এই X square four X plus four plus Y square six Y plus nine, এটা সমান আমরা পাই এই X square plus Y square minus four X. অনুরূপভাবে আমরা যদি এই পি বি স্কোয়ার বের করি, তাহলে P B square equal to লিখতে পারি, আমরা লিখি এই X minus one plus one হয়ে যাবে, প্লাস এই লিখতে পারি Y minus four whole square, এটা সমান আমরা পাই এই X square plus two X plus one plus Y square minus eight Y plus sixteen, বা এটা সমান আমরা পাই X square plus Y square plus আমরা লিখতে পারি টু এক্স মাইনাস এইট। তাহলে প্রশ্ন দেওয়া আছে পি বিন্দু এমনভাবে চলে যেন চলমান যেন P A is to P B is equal to two is to three, আমরা লিখতে পারি এই পি বিন্দু এমনভাবে চলে যেন P A is to P B P B P B equal to two is to three, two is to three এটা হয়, বা এটা সমান আমরা লিখতে পারি এই পি এ বাই, এটা এইভাবে লেখা যায়। এবার এরপর যদি আমরা ক্রস গুণন করি তাহলে আসে এই পি এ এই P A equal to আমরা লিখতে পারি two P B, two P B. উভয় দিকে যদি আমরা বর্গ করি তাহলে আসে এখানে, কারণ আমরা এই পি এ স্কোয়ার সমান আমরা আছে, এই পি বি স্কোয়ার সমান আছে, তো আমরা যদি বর্গ করি তাহলে পাই নাইন, আমরা পাই এখানে nine P A square equal to five four B square, four P B square এটা সমান আমরা লিখতে পারি, এখানে যদি লিখি তাহলে পি এ স্কোয়ারকে আমরা টু ফোর নাইন দিয়ে গুণ করি এর মানকে, তাহলে এই এক্স স্কোয়ার প্লাস, তাহলে আমরা মান বসিয়ে এটা পাই, এটা সমান আমরা গুণ করি তাহলে আসে nine X square nine Y, এরপরে ফোর দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আসে এই four X square minus four Y square, আমরা যদি পক্ষান্তর করে নিয়ে আসি তাহলে পক্ষান্তর করে পাই minus four Y square minus eight X minus thirty two Y minus, এটা হবে প্লাস, যেহেতু minus minus sixty eight equal to আমরা জিরো লিখতে পারি। তাহলে এখন আমরা যদি যোগ বিয়োগ করে পাই তাহলে পি বিন্দুর সঞ্চারপথের সমীকরণ পাওয়া যাবে। তাহলে এখানে পাই এই ফাইভ এক্স স্কোয়ার, আমরা যদি এই নাইন এক্স স্কোয়ার থেকে যদি ফোর এক্স স্কোয়ার তাহলে nine five X square plus আমরা লিখতে পারি five Y square minus forty four X, এই থার্টি সিক্স এক্স এর সাথে যদি এইট এক্স যোগ করা হয় তাহলে minus forty four four X minus আমরা লিখতে পারি এই twenty two Y, twenty two Y plus forty nine equal to zero. তাহলে এই এটাই হচ্ছে কি এই পি বিন্দুর সঞ্চারপথের সমীকরণ। তাহলে এটাই অ্যান্সার।